সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা মুক্তিযুদ্ধ চলাকালে উনিশশো সালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হন ঠিক চল্লিশ বছর পর দু সালে আওয়ামী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এবং দু সালে চট্টগ্রামে সংগঠিত হত্যা গণহত্যা অগ্নিসংযোগ ও নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় বিফোর দ্য কেস বিজ্ঞান টিভিতে আর ইয়েতে অনেক ধরনের পিয়ার করছিলো যে কেস হবে তখন আমার এখনও মনে আছে যে আই গট নার্ভাস যে আব্বার নাম কেন আসছে আব্বার নাম কেন আসছে কারণ আমরা আমরা কোনো সময় মানে আব্বাকে যে জড়াবে এইসব জিনিস এটা আমরা কোনো সময় ভাবতে পারিনি তো এটা যখন টকসোতে যখন আসা শুরু করলো আব্বার নাম আসা শুরু করলো আই রিমেম্বার আব্বাকে আমি কয়েকবার জিনিস উনি হি ডিড নট টেক ইট সিরিয়াসলি একদম না একদম আনপ্রিপেয়ার্ড ছিল

এটা মানে পুরা জিনিসটা কিন্তু প্রসিকিউশনের উপরেই কিন্তু ভরটা থাকে রিসপন্সিবিলিটি থাকে কিন্তু আবার ফাইনাল জাজমেন্টে অ্যাপেলি ডিভিশন থেকে বলেছে যে দ্য ডিফেন্স মাস্ট প্রুভ হিজ অ্যালোভাইন মানে ওই সময় বা যেহেতু তখন পাকিস্তানের ছিল পাঞ্জাব ইউনিভার্সিটিতে ছিল আব্বার যেই ক্লাসমেট ছিল আমরা ওদের সাথে আগে থেকে যোগাযোগ করে রেখেছিলাম যে আপনাদের কিন্তু আসতে হবে বিকজ ইউ আর উইটনেসেস আপনাদের আসতে হবে ওরা ওরা তো সবাই পাকিস্তানে তাদেরকে ভিসা দেয় নাই আমরা ওখান থেকে যেই সার্টিফিকেট আনালাম ডিউলি অ্যাটেস্টেড বাই পাঞ্জাব ইউনিভার্সিটির চান্সেলার রেজিস্ট্রার অফিস এবং আমরা জানতাম যেইভাবে ওনারা যাচ্ছে ওদের থেকে আমরা ভিডিও পর্যন্ত নিয়েছি স্কাইপের বিষয়টা ইট ওয়াজ রিয়েলি শকিং এই যে যে অ্যাপ্লিকেশনটা আমি দেখতেছি এখন আমার কলটি মেসেজ দেয়া হয়েছে কি এসএমএস এ আজকে যে দুটো অ্যাপ্লিকেশন আপনি পাইছেন এর জন্য দুটো ফরেনার সাক্ষী

জাজমেন্ট করা হবে এবং শেষমেশে দেখা গেল যে জাজমেন্টগুলো বেলজিয়াম থেকে এসেছে হি ওয়াজ দা ম্যান বিহাইন্ড দ্য উনি ওনাকে দেওয়া দেওয়া হয়েছিল যে জাজমেন্টগুলো টেনে এনে টু হ্যাং এভিবার তো জাজমেন্টটা যখন আসলো আর যখন বললো যে ইউল বি ইউ উইল বি হ্যাং বাই রোপ আনটিল আনটিল ইউ আর ড্যাড এটা যখন বলে আব্বা কিন্তু হিসার ওয়ান থিং হিসার থ্যাংক ইউ আমার ঢুকেই কিন্তু আব্বাকে দেখে ইনা আব্বাকে দেখেই বলছে আমার আব্বা আমাদের বললো যে তোমার এই অবস্থা কেন তোমার এই অবস্থা কেন কেন হয়েছে চুল টুল একেবারে দাড়ি দাঁড়িয়ে তো আমি বললাম না শেভ করি নাই বললো ইংরেজিতে বলছে যে তুমি বাসায় যাবা ইউল শাওয়ার ইউ উইল You will look like a gentleman and you will bury me tomorrow. অবশেষে একুশ নভেম্বর রাতের শেষ প্রহরে পরিবারের সঙ্গে শেষবারের মতো সাক্ষাৎ করার পর বাইশ নভেম্বর দু হাজার সালের ভোরে ঢাকা সেন্ট্রাল জেলে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় আমরা যে জিনিসটা খুব ভালোভাবে বুঝে ফেলেছি যে সিদ্ধান্ত তো সরাসরি গণভবন থেকেই আসছিল ওনার আদেশেই আব্বার থেকে লুকানো হলো যে তাকে আজকে রাতে হত্যা করা হবে ওনার আদেশেই সিদ্ধান্ত না হল জন্যকে কোথায় দাফন করা হবে আব্বার কিন্তু শেষ ইচ্ছাও পূরণ করা হয়নি সব সবকিছুর পরে যখন দেখলো যে এখানে তো সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেও শেষ হচ্ছে না নেক্সট জেনারেশনকেও ধরতে হবে কারণ নেক্সট জেনারেশনের মধ্যে এখন আমাকে নিয়ে গেল চেষ্টা করলো লিনিয়েজটা শেষ করে দেওয়ার জন্য দু সালে আমি কোর্টে যাচ্ছিলাম আমি আর আমার আম্মা দনোজন একসাথে কোর্টে যাচ্ছিলাম আমাদের একটা হাজিরা ছিল পলিটিক্যাল মামলার কারণে রেগুলারলি যেতে হতো কোর্টে যাওয়ার পথে বংশাল থানার সামনে আমরা ট্রাফিক লাইটে আটকা ছিলাম তখন হঠাৎ করে আমার গাড়ি ঘেরাও করে ফেললো সাত আটজন মিলে সবাই সেফুপ্লব্ধ ছিল তবে ওদের স্ট্যান্ডার্ড যেই অস্ত্র ওটাও ছিল আর কোমরের মধ্যে পিস্তল ছিল মাইক্রোবাসের মধ্যে ঢুকলাম গাড়িতে উঠানোর সাথে সাথে হাত ধরে আমাকে হ্যান্ডকাফ পরিয়ে দেওয়া হল আরও মনের মধ্যে বিশ্বাস তো বেড়ে গেলো যে এখন বেড়ে ফেলবে টেনে আমাকে একটা রুমে নেওয়া হলো রুমে নেওয়ার পরে এটা ছিল আমার এন্ট্রেন্স টু আয়নাঘর ইন্টারোগেশন শুরু হলো প্রথমে আমাকে জিজ্ঞেস করা হলো যে আমি সিআইএর সাথে কোনো যোগাযোগ আছে না কি না তারপরে জিজ্ঞেস করলো আমার রয়ের সাথে কোনো যোগাযোগ আছে না না তারপর আইএসআই মানে এমন কোনো গোয়েন্দা সংস্থা বাকি ছিল না যাদের যাদের কথা আমাকে বলা হয়নি তো আমিও প্রশ্নগুলি টারা ছিল তো আমিও জবাব টারা দেওয়া শুরু করলাম যে আপনারা আগে মাইন্ডসেট করে নেন যে আপনারা কি সিআইএর ব্যাপারে জানতে চান না র ব্যাপারে জানতে চান না আইএসআই অবভিয়াসলি ওরা ওই মুডে ছিল না যে আমি তর্ক করবো আর তারা ওটা নিবে শুরু হয়ে গেল আবার আবার উঠানো বসানো হলো আবার প্রশ্ন আমি আবার আরো উত্তেজিত হয়ে যাচ্ছি তখন আর একটু জোরে মার হাতে মারছে পিঠে মারছে আমাকে দাঁড়া করালো ওই যে কাপড় চেঞ্জ করেন কাপড় চেঞ্জ করবো যে আমি পাঞ্জাবি খুললাম পাঞ্জাবি খুলার পর বল যে না আপনার আম কাপড় সব কাপড় খুলতে হবে আমি খাই তখন আমার বক্সেস পরা ছবি তোলা শুরু করলো আমার এর থেকে হিউমিলিয়েটিং কিছু আর হতে পারে না আর তারাও ওখানে বলছে যে আরে আমরা তো খালি আপনার ভাইরাই আছে অসুবিধা নেই হাসাহাসি হচ্ছে মানে আমার মেন্টালি আমাকে ব্রেকডাউন করার জন্য যা যা করার তারা সবই করেছে আমার সবচেয়ে কষ্টের সময় ঘরে। আমি আব্বার সাথে কথা বলতাম ভিভিডলি আব্বার সাথে কথা বলতাম নর্মাল কনভার্সেশন একদম হয়তো রিডিকুলস মনে হবে বাট আমার জন্য আমি আব্বাকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে আমার পাশে বসা আছে আমাকে হ্যান্ডকাফ পরানো হলো ব্লাইন্ড করা হলো আর জমি পরানো হলো এই জমটুপি যখন আমাকে পড়ানো হলো আমার মনে হয় না আমার লাইফে আর এই ধরনের সিচুয়েশান কোনো সময় হবে যে মনে হবে যে আমি আসলে এমন আমি দুযোগে পৌঁছে গিয়েছি কারণ জমটুপি থেকে রক্তের গন্ধ আসছিল ঘাম আর রক্ত একটা একটা মেটালিক একটা স্মেল থাকে তো এই জিনিসটা প্রত্যেক দিন যতবার বাথরুমে যেতে হবে এই জিনিসটা আমার ফেস করতে হতো যতবার আমাকে ইন্টারোগেশন নিয়ে যাওয়া হচ্ছিল বলে তো আর নিয়ে যায় না আর জমটুপির আপনার মাথার মধ্যে খালি একটা জিনিসই থাকে যে জমটুপির সাথে আপনি কানেক্ট করবেন দেখ আমার এখনও মনে আছে প্রায় দেড় মাস হয়ে গিয়েছিল কেউ আমার সাথে কথা বলেনি তখন মাথায় আসতো একদম মনে হতো যে আমি কি কিছু বলে ফেললাম আমি কিছু করে ফেললাম যেটার জন্য আমাকে এখন শাস্তি দেওয়া হচ্ছে আসলে শাস্তিটা ছিল টর্চার এটা ছিল রেস্ট আমার জন্য ওটা উল্টা হয়ে গিয়েছিল আমার মনে করতাম যে টর্চার করলে মনে আচ্ছা ঠিক আছে কোনো না কোনো ধরনের মানে মানুষের সাথে একটা ইন্টারাকশন তো হচ্ছে ওই ইন্টারাকশনের অপেক্ষায় থাকতাম আমার পায়ে আমার আব্বার কাবলি জুতা ছিল এই যে লাইট বাল্ব যেটা অন থাকতো দুই দিন তিন দিন হয়ে গেছে এই লাইট অফ হয় না আমি এই জুতা দিয়ে ওই লাইটটা ভাঙতাম অন্ধকার হয়ে যেত ওই অন্ধকারের মধ্যে কিছুক্ষণ ঘুমাতে পারতাম চোখ খুলে দেখতাম যে বাতি আবার চলে আসছে একদিন লাইট ভেঙে অন্ধকারে ঘুমিয়েছিলাম চোখ খুললো চোখ খুলে দেখে যে ওই জুতা আর নাই আমার থেকে ওই জুতা নিয়ে গেল আমাকে রাবারের চপ্পল দেওয়া হলো বাইরের দুনিয়ার সাথে আমার অথবা আমার পরিবারের সাথে যে কানেকশন ওই জুতাই ছিল মন পুরাপুরি ভেঙে গেল যে পরিবারের সাথে আর কোনো কানেকশন নাই আমার আমার জন্য এই লাইব্রেরি এখন আমার ফ্যামিলির জন্য সবচেয়ে ইমোশনাল রুম আমরা যখন আব্বার সাথে কারাগারে দেখা করতে যেতাম বেশি কিছু চেত না খানা দানা ক্ষেত্রে এসব কিছু না ও যে বই এনে দেবা আয়নাঘরে গিয়ে বুঝতে পেরেছি যে আসলে বইয়ের ভ্যালিউ কি কিছু জানতাম না কিছু বুঝতাম না হঠাৎ করে দেখি সেলের ভিতরে লোকজন ঢুকলো ঢুকে চোখ বাঁধলো আবার তিনবার লাইট ফোল করা হলো জংটুনি পরানো হলো হ্যান্ডকাফ পরানো হলো কিন্তু প্রথমবারের মতো দেখলাম যে কে চেনে আমার পা নিয়ে টানাটানি করছে আমার ওই রাবারের স্যান্ডেল খুলে ফেলা হলো আর আব্বার জুতা পরিয়ে দেওয়া হলো তখন বুঝলাম যে আছে এখান থেকে বাইরে নিয়ে যাবে গাড়িতে ওঠানো হলো আবার দুই সাইডে দুই লোক তো একজন আবার কোমরের মধ্যে অস্ত্র ধরলো সামনে যে লোক সে হাসাহাসি করছিল আর সে বললো যে কি ভয় লাগে আমি প্রিপেয়ার্ড ছিলাম না ভয় লাগে না কেন মেরে ফেললে আব্বার সাথে দেখা হবে ছেড়ে দিলে আম্মার সাথে দেখা হবে কেউ না কেউ অপেক্ষায় আছে তো সে আবার হাসলো এসে পিছনের লোকে বলছে স্যার বলছিলাম না টাইগার টাইগার আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে আপনি কি করবেন যে পরিবারের সাথে থাকবো রাজনীতি করবেন রাজনীতি তো সেরত চলে যাব না রাজনীতি করতে পারবেন না আপনি বিদেশে যাবেন ট্রমা কেমনে করে একটা মানুষকে দুর্বল করে ফেলে কেমনে একটা মানুষকে ভেঙে ফেলে ওটা আগে বুঝতাম না এখন বুঝি মানুষ শুনলে মনে হবে যে আসলেই পাগল হয়ে গেছি গোসল করা আমার জন্য একটা বড় ট্রোম্যাটিক জিনিস কারণ ওই ওই যে মাথার উপরে টপ টপ পানি পড়ছে ওই জিনিসটা ফিল করলেই মনে হয় যে আমি আবার করে চলে গিয়েছি আমার সাথে আব্বার এটা লাস্ট ছবি কারণ আব্বাকে হত্যা করার আগে মাসখানিক আগে আমরা যখন লাস্ট দেখা করতে যাই তো তখন কিছু ছবি তোলার সুযোগ হয় লাস্ট কিছু আমরা ছবি তুলি আমার আব্বার লাস্ট এটাই ছবি আমার আব্বার অত বেশি ছবি নাই আমার ওয়াইফ অনেকজন তাকে এসে জিজ্ঞেস করেছিল আমার পরে পরে শুনতে পেলাম অনেকজন বলছে কিসের অপেক্ষায় আছো তবু তো মেরে ফেলছে কিসের অপেক্ষায় আছো পাঁচ মাস হয়ে গেছে তবু তো মেরে ফেলছে এখন বিশ্বাস করি যে দুনিয়ার যে সোলমেট বলে একটা জিনিস আছে না মন মানত না যে এখনো আছে যতই বলুক না কেন যেই বলুক না কেন যে ওকে মেরে ফেলছে বলতো যে আছে আর আসবে অপেক্ষা করেছে সাত মাস আমার জন্য সিকিউরিটির জন্য ওই আমার ওই একটা কুকুর ও না থাকলে হয়তো আমি পাগল হয়ে যেতাম যখন প্রথমবার বাসায় ঢুকি তখন ওই কুকুর আমার ওয়াইফের সাথে থাকতো ও দেখে আমাকে চিনে নি দশ মিনিট পরে পাগলের মতো গোল গোল ঘুরছে আমি ওকে আর ছাড়ি না ভয় লাগতো যখন দরজায় কোনো বেল বাজত বা কেউ আসতো ও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকতো আমাকে গার্ড করার জন্য আমার মানুষের উপর থেকে পুরোপুরি বিশ্বাস চলে গিয়েছিল যে এই পশু পাখিরাই ভালো মানে ভালোবাসলে একদম মন থেকে ভালোবাসে আর যদি পছন্দ না করে তো আগে থেকে বলে দেয় যে পছন্দ করি না আমরা সকলে একটা স্বপ্ন দেখেছিলাম যখন আমরা আয়না করেছিলাম বুলডোজের বুলডোজারের সিটে বসে এই বিল্ডিংগুলোকে কীভাবে করে আমরা ভাঙব অন্যরা ভাঙবে না আমরা ভাঙব যারা সারভাইভ করেছে এই টর্চার কারণ এটাই হচ্ছে কি আসল কন্ট্রোল আমাদের জন্য আমাদের রিকাভারি হবে এটা থেকে আশা করবো যে এখন মানুষের মধ্যে ওই ওই সাহসটা চলে আসবে যে আমরা এই জেন জি এদের থেকে যে শিক্ষাটা নিতে পারি যে প্রতিবাদ করো সাহস দেখাও দরকার পড়লে মাঠে নেম দরকার পড়লে জান দাও কিন্তু প্রতিবাদ কর।